আর এদিকে লালগোলায় তৃণমূলের বিজয় মিছিল, দেখুন সেই ছবি। রাজ্য জুড়ে যখন সবুজ ঝড়, জেলায় জেলায় সবুজ আবির মেখে বিজয় মিছিলে মাতল তৃণমূল কর্মী সমর্থকরা। এই মুহূর্তে লালগোলার ছবি দেখছেন, সেখানে সীতেশনগর এলাকায় বিজয় মিছিলে মাতল তৃণমূল কর্মী সমর্থকরা। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
লালগোলায় তৃণমূলের বিজয় মিছিল, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। রাজ্য জুড়ে সবুজ ঝড়, জেলায় জেলায় সবুজ আবির মেখে বিজয় মিছিলে মাতল তৃণমূলের কর্মী সমর্থকরা। শনিবার বিকেলে মুর্শিদাবাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের লালগোলা বিধানসভার অন্তর্গত সীতেশনগর এলাকায় তৃণমূল কর্মী সমর্থকরা আবির মেখে বাজনা বাজিয়ে বিজয় মিছিল করেন। এদিনে বিজয় মিছিলে পা মেলান মাসুদ আলম, জিয়াউর রহমান, মাজেরুল হক, সম্রাট প্রমুখ। লালগোলা থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা।
ধুয়ে মুছে সাফ করেছে। আমরা আগে থেকেই জানতাম যে অধীর এবার হাসছে, ইউসুফ পাঠান এবার জিতছে। সাধারণ মানুষ যে উৎসাহে, যে উল্লাসে, যে প্রচার দেখিয়েছিল, যে প্রচারে ঢল নামিয়েছিল, সেটা দিয়ে আমরা জেনে গেছিলাম যে অধীর এবার হারছে। অধীর গড় বলে কিছু নাই, সাধারণ মানুষের কাছে কোনো গড় বলে কিছু নাই, সাধারণ মানুষই শেষ কথা। মুর্শিদাবাদ জুড়ে গত বিধানসভাতেও আমাদের সবুজ আবির জুড়েছে, লোকসভাতেও সবুজ আবির জুড়েছে, গোটা পশ্চিমবঙ্গেও আমাদের সবুজ আবির উঠছে এবং ভবিষ্যতে উড়বে। যারা সিপিএম কংগ্রেস যে অশুভ জোট, সেই জোট ধুলিসাৎ হয়েছে, তাদের বিষ দাঁত ভেঙে দিয়েছে সাধারণ মানুষ। আমাদের সাধারণ মা বোনেরা যে লক্ষ্মী ভান্ডারের উৎসাহিত হয়ে তারা তাদের বিষ দাঁত ভেঙে দিয়েছে। আমাদের দেওয়ানসরা অঞ্চল সীতেশনগর সেক্টর থেকে এই বিজয় মিছিল, বিজয় উৎসব চলছে আজকে। এই বিজয় উৎসব যাবে সীতেশনগরের যে একবারে শেষ মাথায় ভাটুপাড়া পর্যন্ত। আমার নাম মোহাম্মদ মতিউর রহমান, দেওয়ানসরাই জিপির প্রধান প্রতিনিধি, না, মেম্বার প্রতিনিধি।
দানাসারা গ্রাম পঞ্চায়েত থেকে আজকে আমাদের অনেক লিড আছে এবং এটা দানাসারা অঞ্চল লালগোলা ব্লকের। খলিলুর রহমানকে আমরা লক্ষাধিক ভোটে পাস করিয়েছি এবং সিপিএম কংগ্রেসের যে তাবড় তাবড় নেতা অধীর রঞ্জন চৌধুরী ও মোহাম্মদ সেলিম, তাদের আমরা বাদাম বিক্রি করে ছাড়িয়ে দিয়েছি। অধীর চৌধুরী মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করেছিল, সেটা 4 তারিখে আমরা প্রমাণ করে দেখিয়ে দিয়েছি যে অধীর চৌধুরী প্রকৃতপক্ষে বাদাম বিক্রেতা।
আর সেটা 4 তারিখ বুঝিয়ে দিয়েছি যে আমাদের জঙ্গিপুর তৃণমূলের দুর্জয় ঘাঁটি, সেটা বুঝিয়ে দিয়েছি আমরা 4 তারিখ।